ভিসা অ্যাটেস্টেশনের জন্য আপনাকে তিনটি পেপার সাবমিট করতে হবে। নাম্বার 1 ভিসার paper, number 2 employment contract paper, number 3 power of attorney paper. এই তিনটি পেপার দাখিল করেই আপনি যদি ভিসা অ্যাটেস্টেশনের জন্য বাংলাদেশ এম্বাসির কাছে আবেদন করেন, তখনই তারা এই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কাজ শুরু করবে। এই জন্য আপনাকে $135 পে করতে হবে। সম্মানিত বন্ধুরা, আমি যে তিনটি পেপারের নাম বললাম, এই তিনটি পেপারের কাজ কি তারই বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরছি। নাম্বার 1 ভিসার পেপার। ভিসার পেপারটা হলো এদেশে ঢোকার অনুমতি পেপার। এই ভিসা না হলে আমরা এদেশে ঢুকতে পারবো না। 2 নাম্বার হলো এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট পেপার। এটা হলো আমি যে কোম্পানিতে আসতেছি সেই কোম্পানির সাথে আমার যে কন্ট্রাক্ট হয়েছে, কত বছর আমি এই কোম্পানিতে থাকতে পারবো এবং তারা আমাকে কি কি ফ্যাসিলিটি দিবে তারই বিস্তারিত এই পেপারে লেখা আছে। সেটার নাম হলো এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট পেপার। 3 নম্বরে যে পেপারটির নাম বলেছি সেটা হলো পাওয়ার অফ অ্যাটর্নি পেপার। এই পেপারটির কাজ হলো এদেশের যে কোম্পানিতে আমি আসছি এই কোম্পানি থেকে বাংলাদেশের একটা এজেন্সিকে অনুমতি দেওয়া হয়েছে এই ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করার জন্য। ওই পেপারটির নাম হলো পাওয়ার অফ অ্যাটর্নি পেপার। তো এই তিনটি পেপার নিয়ে যখন বাংলাদেশ এম্বাসির কাছে আপনি আবেদন করবেন এই ভিসা অ্যাটেস্টেশনের জন্য, তখনই তারা এই সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করে যখন তারা দেখবে যে হ্যাঁ সবকিছু ঠিক আছে, তখনই তারা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটা মেল পাঠিয়ে জানিয়ে দেবে যে হ্যাঁ সবকিছু ঠিক আছে, এবার মেন পাওয়ারের যে কার্যক্রম সেটা সম্পূর্ণ করা যেতে পারে। এরপরেই বাংলাদেশে আপনার বিএমইটির কাজটি সম্পূর্ণ হবে এবং আপনি প্লেনের টিকিট কেটে বাংলাদেশ থেকে খুব সহজেই আপনি বিদেশে চলে আসতে পারবেন মেন পাওয়ার করে বা বিএমইটি কার্ড নিয়ে। আশা করি সম্মানিত বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে যখন যে বিষয় নিয়ে ভিডিও আপলোড করি সবার আগে যেন আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।